ফাইনালি shahporirdip, শাহপরীর দ্বীপের জেটি ঘাট এবং যে ব্রিজটা, ওই ব্রিজটা অলরেডি আমরা কমপ্লিট করে ফেলছি। ওই পাশে ছিল নাফ নদী। আর shahporirdip ব্রিজটা ক্রস করার পরেই বামে দেখবেন একটা ইটের রাস্তা চলে গেছে। কিছু দূর যাওয়ার পরে দেখবেন যে এই ঝাউবন আছে, পেছনে ঝাউবনটা একটু দেখাও। এই হচ্ছে ঝাউবন। আর এই ঝাউবনের সামনে এখানে যে সমুদ্রের যে ফিল্ডটা, এই ফিল্ডটা টোটালি সেন্ট মার্টিনের একটা করে। এখানে এসে চমৎকার একটা ফিলিংস কাজ করতেছে, কারণ coxbazar মেন শহর থেকে প্রায় 80 থেকে 85 কিলোমিটার teknaf, ওখান থেকে সাবরাং, সাবরাং থেকে আসবেন shahporirdip. শাহপরীর দ্বীপের ঠিক পাশেই বাম পাশে কিছু দূর মোটামুটি হাফ কিলো বা 1 কিলো যাওয়ার পরে এই ঝাউবনটা পাবেন। এবং ঝাউবনের পেছন পাশটাতে হচ্ছে পুরা সেন্ট মার্টিনের সমুদ্র সৈকতের একটা ফিল। এখানে চমৎকার কিছু ভিডিও শুট হলো, ড্রোন শুট হলো। আমাদের সবগুলো বাইক পার্কিং করতেই আমাদের মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লেগে গেছে, কারণ এখানে বিচের মধ্যে কিন্তু বাইক পার্ক করলে প্রথম অবস্থায় ঠিকঠাক থাকবে, কিন্তু সাইড স্ট্যান্ড এরপর ডেবে যে বাইকটা পড়ে যাবে।
ভাইয়া মাটি কিন্তু কম যাবে, মাটি কম যাবে, মাটি কম যাবে।
সো আমার কাছে মনে হয় যেটা, যে শাহপরীর দ্বীপে যদি আপনারা আসেন তাহলে সাইড স্ট্যান্ডের নিচে শক্ত জাতীয় কোনো কিছু দিয়ে দেবেন, তাহলে আমার মনে হয় বেটার একটা বাইককে প্রোটেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে সেই ঝাউবন। যদিও এই ঝাউবনের মধ্যে আসলে এইখানে কিন্তু আপনি একজন দুজন বাইক নিয়ে আসাটা কিছুটা ঝুঁকিপূর্ণ আমার কাছে মনে হচ্ছে। সো আপনারা চেষ্টা করবেন যে অন্তত 5 থেকে 10টা বাইক নিয়ে দেন এখানে আসার জন্য। আর কাপলদের জন্য রিস্ক হবে। আর অবশ্যই বিকালের মধ্যে এই এলাকা থেকে আপনাকে বের হয়ে যেতে হবে, সন্ধ্যার আগে, সন্ধ্যা মিনিমাম 1 ঘন্টা হাতে নিয়ে এখান থেকে বের হবেন, কারণ জায়গাটা কিন্তু অনেক বেশি পরিমাণে রিস্কি, কারণ সীমান্তবর্তী এরিয়া, এখানে বর্ডার গার্ড থাকা সত্ত্বেও এই যে দেখেন নানান ধরনের বোতল টোতল পড়ে আছে। হ্যাঁ, তো এই জায়গাটা পুরোটা এরকম ভরা। সো এই জায়গাটা অনেক বেশি রিস্কি, আসলে অনেকজন সঙ্গে নিয়ে আসবেন। এবং ঝাউবনটাও খুব অসাধারণ। আমার কাছে মনে হয় একদম খুব অল্প সময় নিয়ে আসলেও আপনারা shahporirdip ঘুরতে পারবেন এবং সেন্ট মার্টিনের একটা ফিল পাবেন। shahporirdip থেকে আমি হাসিব pothcholabiker বিদায় নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সঙ্গে থাকা বেল বাটনটা প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত চিল অ্যান্ড আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।